আয় গেদি শোন, এই করল্লা কালকেও বড় বড় মেলারি করল্লা দেখে থুয়ে গেছি, এমনি উড়িয়া কেরা নেয় কোনোভাবে ধরা হারতাছি না।
হ্যাঁ বলো। হ্যাঁ
তুই আজকে এই করলার ক্ষেতটা পাহারা দিবি, আমি বাজার থেকে আহি, বুঝছা?
ঠিক আছে ঠিক আছে, যাও আব্বা। শোনো, বাজার থেকে আমার লেগে বড় বড় আপেল আর কমলা নিয়ে আইবা, দুইটা করে নিয়ে আইলেইবো।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা নিয়ে আনুমনি, একটা করলা জানি আড়াই না, আমি কোন করলা গুলিয়া থুয়ে গেছি আজকে।
আচ্ছা বুঝছি, কত ঘটনা হয়েছে কি আব্বা জানো?
হ্যাঁ
নানান খেতে কত সবজি আছে, হ্যাঁ আমার এই খেতে করলার দিকে নজর কেন জানো তুমি? করলা কিন্তু অনেক দাম, বুঝছো?
আল হ্যাঁ,
করলা কিন্তু অনেক পুষ্টিকর খাবার।
100 টাকা কেজি, বুঝোস না কে?
হ্যাঁ এই জন্যই তো নেয়।
পাঁচটা হইলেই 1 কেজি হয়, পাঁচটা চুরি করে নিয়ে হলেই তো 1 কেজি 100 টাকা নিয়ে গেল গা।
ঠিক আছে তাইলে তুমি বাজার থেকে আমার লাগে নাস্তাটা নিয়ে এসে পড়েও নাস্তাটা খাই ফেলবো, বাসায় রান্না করতে হইব না।
আচ্ছা মা বালালে দেখো, হ্যাঁ আমি যাই, হ্যাঁ যাই, হ্যাঁ আচ্ছা তাহলে গেলাম আমি।
আচ্ছা আমি দেখতাছি, যাও যাও। আচ্ছা কোন শালাই নিব করলা? হ্যাঁ তোরে আজকে করলার লগে জইল্লা ভর্তা কইরা আজকে খাইয়া ফেলবো। খালি দেখালই কে নেয়। আয় কোন শালা আবি আয়, করলা চোর, আর কোনো কিছু চুরি করতে পারিস না। ওই যে পাশের বাড়ির ভাবি লাউ ক্ষেত লাগাইছে, ওই যে আরেকটা কি গাছ, কলা গাছ লাগাইছে, কলাগুলো নিয়ে খাইতে পারিস না, করলার দিকে নজর কে? বেয়াদব গুলাই।
আমার সুরের সাথী আয় রে, তোমার সুরে ডাকে রে, ময়ূর আছে তার ময়ূর নাই রে। হায় হায়, চিন্তা কর আমার কি ভাগ্য, আজকে কইতি না কইতি খেতে আই বসে, খেতে আই বসে, যাই যাই আমার জানুন না এটুকু যাই মনে করেন যে কেলেমবাজি করি কেলেমবাজি করি, আমার সময়টা কাটবো নি, এটুকু প্রেম করবো নি, ভালো লাগবো নি। আয় রে তোমার
কোন চোর দেহে দেখবো না আজকে, খালি চোরের দিকেই নজর আমার, চিপা চাপা অলিতে গলিতে চোর।
আচ্ছা তুমি এইরকম কে রে কত দেখি?
বলো, তোমার তো বললামই কি হয়েছে জানো, বাজারে আমার এখানে না দাঁড় করে দিয়ে গেছে, কারণ আমাদের খেতে করলা আছে না, 3 কেজি 2 কেজি প্রত্যেকটা দিনই মনে করো নাই, আমরা খাইতে পারি না, তাই আমি একটু পাহারা দিতেছি করলা কিটা নেই।
হ্যাঁ পাহারা তো তুইতাছ ঠিক আছে, কিন্তু আমার কথা কি, তোমার মাওড়া মরার পরে বুঝছো কি তোমার বাপ হয়েছে পাগল,
কেন কি হয়েছে?
তা নাহলে তোমার নাগালে একটা মেয়ে এই ক্ষেত্রে বগলে এনে খাড়া করে দিতে কোনো কথা হলো নাকি?
তা তো কথা, তা আবার ঠিক দুপুর বেলা জিন পড়ি আছে এই খেতে।
এখন যদি আমি নাই তাহলে সমস্যা হইতো না।
হ্যাঁ তাই তো, আমার না জিনে ধরতে পারে।
হ্যাঁ আমরা এক কাজ করি বুঝছো, ক্ষেত থাক সমস্যা নেই, ক্ষেত দেখবো নি, আমরা একটু কোনো জায়গায় যাইবো, এটা লাভ করি গে।
কি? আচ্ছা ঠিক আছে চলো, বাজার নাই বাজারে গেছে, আইতে অনেক দেরি হইব, সমস্যা নাই, বাজার নেওয়ার আগে আমরা আবার এখানে এসে পড়বো।
আরে হে মুরবি মানুষ বাজার গেছে, চা খাবো পান খাবো গপ্প করবো পড়াবো,
হ হ তাহলে চলো ওই দিকটা চলো।
ওইদিকে। হ্যাঁ ওইদিকে যাই, ওইদিকে।
চলো।
নির্মুষে বানার খুশি ছাগল হাসার দিবার লিগা, হাসার দিবান তো দেয় না, এই রোদটার মধ্যে আমার আশা লাগছে। আয় আয় মরার ছাগল আহস না কে, খাওয়া লাগবো না, চল আয়। থাক তোরা এনো থাক, কি আর করবি ক, আমারে নিয়ে আসা লাগবো তো করে। বেশি দূরে যাইস না কিন্তু, ঠিক আছে? মানুষে খাত মাত খাইলে আবার সমস্যা হইব। কলা খেটা বালা হইছে। ওরে কেডা? বানরটার মতো তো দেখা যায়। বাইতে কাম ফালাই তুই বানর, তুমি এইখানে করে কি যাইয়া দেখি।
তোমার যে বললাম কক্সবাজার যাবো,
কক্সবাজার তো আমি 3 দিন আগে থেকে বুকিং দিয়েছি, কারণ 1 মাস পরে আমি আর তুমি যাবো কক্সবাজার।
আমরা তো এক আডিতে একটা ফ্লাইট নেবো, ঠিক আছে?
একবার সমুদ্রের সাথে যে বিচটার সাথে একটা হোটেল আছে না, ভিআইপি, ও মাই গড, 30,000 টাকা ভাড়া।
আর মনে করো যে কক্সবাজার গেলে তো মাইসের তাহলে ঘোরাঘুরি তুমি করা হবে না আমি করা না, ঠিক আছে? কারণ দেখি কিন্তু হ্যাঁ
সমস্যা কি, ঘোরাঘুরি বাদে ঘরে বসে থাকলে তো হইব।
না ঘরে বমুকে, ঘরে বমুকে আমরা প্রয়োজন হলে মাস্ক কিনা নেবো, ঠিক আছে?
না ঘরে বসলে তো হইব না, তাই না? ইয়ে মানে
তোমার একটা মাস্ক, আমার একটা মাস্ক, আর যারা যাবো তারা।
আমার একটা মাস্ক, তিনটা ভালো হইব না? তিনজনে মাস্ক লাগে সুন্দর মতো বিচের মধ্যে হাওয়া খাবে এরকম করে। আই বানর, ওই উঠ, উঠ কইতেছি।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে
ওই বানর, ওই ওই তোরে সকালবেলা কইছি ছাগলটা নে তুই বন্ধ যা, তা না করে তুই মাইয়ের কলা খেতে। ওই তোর শখ মিটে না মার দিয়া তুই আরেক মেয়ে নিয়ে আইছস।
সরি বেশি মজা ও আগে খেত পাওয়ার দিতেছে না, তুই তোকে খেত পাওয়ার দিতেছে না রে।
হ্যাঁ, ও তার মানে ও ওর ক্ষেত পহর দিছে আর তুমি ওরে পহর দিতেছো না? আরে কি সুন্দর একটা জুটি, মনটাই কয় কলা গাছের লগে গলা গাছের লগে।
ইয়ে মানে আমি আসি।
ওরে বাবা বাবা বাবা, ওই ছেড়ি, ওই ফাজিল ছেড়ি যাস কে?
ওখান যাস কে?
আমি এমন আমার জোর করে ডাকে মেনে নিয়ে আইছে।
ও তোমার জোর করে আনছে
এ ছেড়ে আমি চিনি না তোকে, বাড়ি কোন চিনো কি?
না? না চিনলে এত সুন্দর করে কক্সবাজারের রুমগুলা তুমি কেমনে নিলা বানর?
হায় রে ওড়াইয়া ভাই, এ ভাই ফেসাল পালাম, যাবার চাইছিলাম তাইতে কইছিলাম।
শোন, তোরে বাচ্চা নিষ্কে তুমি ল আজকে তোর কোনে তোর শ্বশুর বাড়ি ল দেখায় আনি আয়।
কোনে বাইতে না।